কালকে আমরা দাদা বৌদি থেকে তারপরে শপিং মলে গিয়েছিলাম, মানে এরকম একটা সুযোগ আর পাওয়া যাবে না। মানে দিদি যাইবু প্রত্যেক বছর আমার ছেলেকে নিয়ে আসে, ডেকে মানে নিয়ে গিয়ে আবার ওদের গিয়ে জামা প্যান্ট কিনতে হয়, মানে ছোটো বড়োর ব্যাপার আছে তো, তো সেই জন্য। তা গতকাল আমরা সুযোগ পেয়েছি, আর এবার আবার কদিন পরে আবার সব এক্সাম ফেক্সাম শুরু হবে, মানে পুজোর আগে, তা আর আসতে পারবে না ছেলেটা, তাই দিদি বললো একেবারে তাহলে শপিংটাও সেরে নিই। তা সেটা সবাই সারা হলো, মানে বোন আমার ছেলে মেয়ে দিদির ছেলে মেয়েকেও দিয়েছে, আর দিদি আমার ছেলে মেয়েকে বোনের ছেলেকে দিয়েছে, আমার ভাইয়ের ছেলেকে ভাইয়ের ছেলের জন্য এনেছে, আর আমি আবার দিদির ছেলে মেয়ে আর বোনের ছেলেকে দিয়েছি। তো এইসব শপিং কী কী করেছি সেটা আমরা দেখাই।
ওই প্যান্টগুলোই ভালো, ভালো কালারের প্যান্ট।
এই যে এটা পরে আছে, এটা আমার বোন দিয়েছে, আর আমি দিয়েছি কোনটা দেখা, এই জামা প্যান্টটা আমার বোন দিয়েছে, আর এইটা এই প্যান্ট আর এই যে গেঞ্জি এটা আমি দিয়েছি।
দেখা।
ভালো হয়েছে? দুটোই ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই জামাটা পরে ভালো লাগবে।
তো এই যে জামা প্যান্টটা আমি দিয়েছি, আর ওটা পরে আছে বোন দিয়েছে। এই যে আমার বোন, এই যে তিনজনকে এই জামা প্যান্ট দিয়েছে, আমার বোন দিয়েছে আমার ছেলেকে এই জামা প্যান্টটা, আর এই যে আমার মেয়েকে স্কার্ট টপ দিয়েছে, আর দিদির ছেলেকে এটা দিয়েছে, আর আমার দিদির মেয়েকে দিয়েছে এটা বার কর, আর এইটা দিদির মেয়েকে দিয়েছে আমার বোন দিয়েছে, ওর সঙ্গে প্যান্ট ওইটা। হ্যাঁ এই যে, তো এই হলো বোনের, বোনেরটা গেল। আর আর এইটা আমার ভাইয়ের ছেলের জন্য কিনেছে বোন, বোন কিনেছে। তো এবার দেখো আমার দিদি দিয়েছে এই যে আমার ছেলেকে আর আমার মেয়েকে, কিন্তু মেয়ের ড্রেসটা খুব সুন্দর হয়েছে। একটু ওই হাতটা সরা, কিন্তু হাত ড্রেসটা সুন্দর হয়েছে, কিন্তু একটু ছোট হয়েছে, তাই ফেরত দিতে হবে।
পানামা এক পা দাঁড়িয়েছি।
আর হচ্ছে এটা আমি তো এই যে দিদি দিয়েছে ছেলে মেয়ে আমার মেয়েকে, আর এদিকে বোনের ছেলেকে জামা প্যান্ট, তো খুব সুন্দর হয়েছে। আর বোনের ছেলেকে এই যে যার জন্মদিন তার এটা আমি দিয়েছি জামা প্যান্ট। আর একটু এই ও এটা দেখা শুভমেরটা, আর আমার ভাইয়ের ছেলের এই যে জামা প্যান্ট ভাইয়ের ছেলের জন্য কিনেছে দিদি, তো এটা দিদির। একটা দাঁড়া একটু ছবি তুলে নি। আর এটা আমার দিদির মেয়েকে দিয়েছি আমি, এই যে প্যান্ট আর টপটা, এই যে এই যে টপ আর এই যে প্যান্ট, এটা দিদির মেয়েকে দিলাম।
আর এই যে বোনের ছেলেকে এই জামা প্যান্টটা আমি দিয়েছি, এই যে। তো এই যে লাস্ট আমাদের হয়ে গেল।
তুমি করবে না করবে না?
তো এবার আমার মা হচ্ছে আমরা সব জামা প্যান্ট দিয়েছি, তো আমার বোন বলছে তোমার আর অত জামা প্যান্ট দিতে হবে না, অনেক জামা প্যান্ট হয়ে যাচ্ছে, তুমি ঠাকুর দেখা পয়সাগুলোই দিয়ে দিও ওখানে। তাই মা আবার সবার ঠাকুর দেখা পয়সা দিয়ে দিচ্ছে।
এই না।
বাবা,
দাও,
বুঝেছিস? এবার কার দেবো?
ওই তো বাবাই টুবাই।
ওই যে
আর সে সৌমিরটা ও কলেজে গেছে, ওরটা পরে হবে।
সৌমিরি কত
আমার সেই
এটা তাহলে কি করবে এই টাকাটা নিয়ে?
খাবো।
পুজোয় খাবার খাবি? হ্যাঁ, ওটা সৌমির। এই টাকাগুলো নিয়ে কি করবি?